মহিলা মা বোনদেরকে বলবো, রমজান মাস কিন্তু শেষ হয়ে গিয়েছে। রমজান মাসের পরের মাস শাওয়াল মাস। এ শাওয়াল মাসের মধ্যে ছয়টি রোজা রাখতে হয়। এ শাওয়াল মাসের ছয় রোজা রাখার সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। এই শাওয়াল মাসের ছয় রোজা রাখলে কি লাভ, কি ফজিলত হবে আপনাদের সেটা বলে দেব। এই ছয় রোজা কবে থেকে আপনি শুরু করবেন? একসাথে ছয় রোজা রাখতে হবে শাওয়াল মাসের, নাকি ভেঙে ভেঙে রাখলে ভালো, কোনটা ভালো? এবং আপনার রমজান মাসের ভাঙতি রোজাগুলো আগে রাখবেন মহিলা মা বোনেরা, নাকি এই ছয় রোজা শাওয়াল মাসের আগে রাখবেন, কোনটা রাখবেন? এবং এই ছয় রোজা না রাখলে কোনো গুনাহ হবে কিনা, এবং ছয় রোজা রাখার নিয়তটা বাংলাতে কিভাবে করবেন, এই নিয়তটাও আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং শাওয়াল মাসের ছয় রোজা রেখে ভেঙ্গে ফেললে পরে রোজা কি করতে হবে, আপনি রাখতে হবে নাকি না রাখলেও চলবে সেটাও বলে দেব। এবং মহিলা মা বোনেরা রোজা শুরু করার পর যদি মাসিক পিরিয়ড হয়ে যায় তাহলে বাকি রোজাগুলো কিভাবে রাখবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা। এবং যদি আপনি ভোররাতে সাহারি খেতে খেতে ফজরের নামাজের আজান দিয়ে ফেলে তাহলে আপনার রোজা হবে কিনা, সম্পূর্ণ রোজার যেই স্থায়ী ক্যালেন্ডারের যেই সময়সূচি আছে সম্পূর্ণ নিয়ম কানুনটাও আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, আপনারা অনেক মহিলা মা বোনেরা আছেন এই রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয় রোজা রাখেন, তাহলে নিয়ম কানুনটা যদি না জানেন তাহলে আপনি সঠিকভাবে রাখতে পারবেন না। এই রোজার কিন্তু অনেক ফজিলত আছে, তাই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো জানার জন্যে ভিডিওটাকে স্কিপ না করে দেখার জন্যে অনুরোধ করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এক নম্বরে শাওয়াল মাসের ছয় রোজা রমজান মাসের ঈদের পর থেকে আপনি এ শাওয়াল মাসের মধ্যে রাখতে পারবেন। এ শাওয়াল মাসের ছয় রোজা রাখলে কি লাভ হবে সেটা এখন আপনাদেরকে আমি প্রথমে বলে দেব। শাওয়াল মাসের ছয় রোজা যদি আপনি রাখতে পারেন তাহলে আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি মাহে রমজানের সম্পূর্ণ রোজাগুলো রাখলো, তারপরে শাওয়াল মাসের ছয় রোজা রাখলো, আল্লাহ রসুল বলেছেন সে যেন পূর্ণ এক বছর রোজা রাখলো। এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার।
মানে রমজানের তিরিশ রোজা রাখছেন, আল্লাহ এক একটা রোজাকে দশ গুণ করে বৃদ্ধি করে আমল নামার মধ্যে সওয়াব দেয়। তাহলে একটা রোজা রাখছেন দশটা রোজার সওয়াব, তিরিশটা রোজা রাখছেন তিনশো রোজার সওয়াব, আর ছয় রোজা রাখছেন আরো ষাটটা রোজার সওয়াব, তাহলে তিনশত ষাটটা রোজা রাখার সওয়াব, পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই আপনি এই ফজিলতপূর্ণ শাওয়াল মাসের রমজানের পরে আপনি অবশ্যই ছয় রোজা কিন্তু রাখবেন। এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। এটা কিন্তু আপনি রমজানের রোজা রাখার পরে সম্পূর্ণ, তারপরে আপনি ছয় রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব পাবেন। আপনি রমজানে রোজা না রাখলে শাওয়াল মাসে রোজা রাখছেন সওয়াব পাবেন, কিন্তু এক বছর রোজা রাখার সওয়াব পাবেন না। এত সওয়াব, এত ফজিলত। দুই নাম্বারে, এই ছয় রোজা কবে থেকে শুরু করবেন আপনারা এই শাওয়াল মাসের? রমজানের ঈদ তো হয়েছে ঈদের পরের দিন থেকে। ঈদ হয়েছে কত তারিখে? শাওয়াল মাসের এক তারিখে। রমজান মাস শেষ হওয়ার পরে শাওয়াল মাসের চাঁদ দেখে এক তারিখে ঈদ। এই শাওয়াল মাসের এক তারিখে ঈদ হওয়ার পরে ঈদের দিন রোজা রাখা হারাম। ঈদের পরের দিন থেকে শাওয়াল মাসের দুই তারিখ থেকে একেবারে উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত শাওয়াল মাস এক মাস থাকে, পূর্ণ এক মাস আপনি রোজা রাখতে পারবেন। এ রোজা আপনি ঈদের পরের দিন থেকে রাখতে পারবেন। মনে করেন আজকে ঈদ শেষ হয়েছে, আপনারা আজকে ভোর রাত্রে সেহরি খেয়ে আগামীকাল থেকে ঈদের পরের দিন থেকে রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তিন নাম্বারে, একসাথে ছয়টি রোজা রাখা উত্তম এই শাওয়াল মাসের, নাকি ভেঙে ভেঙে রাখা উত্তম? কোনটা উত্তম, কোনটা ভালো? উত্তর হলো, ও মহিলা মা বোনেরা, আপনি একসাথেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, ভালো, এবং ভেঙে ভেঙেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই, এটাও ভালো। এটা আপনাদের ইচ্ছা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি একসাথেও রাখতে পারেন, ভেঙে ভেঙেও রাখতে পারেন। এখানে আরেকটা নিয়ম আছে, অনেক মহিলা মা বোনেরা সপ্তাহের মধ্যে দুইটা রোজা রাখেন, সোমবার বৃহস্পতিবার, এভাবেও রাখতে পারেন। সোমবার বৃহস্পতিবার রোজা রাখলে সোমবার বৃহস্পতিবার রোজাটাও হয়ে গেল এবং আপনার ছয় রোজার নিয়ত করবেন, ছয় রোজাও আপনার হয়ে গেল ইনশাআল্লাহ। তাহলে আপনি একসাথেও রাখতে পারেন ছয়টা রোজা, অথবা আজকে একটা রাখছেন, দুই দিন পরে আরেকটা রাখছেন, তিন দিন পরে আরেকটা রাখছেন, দশ দিন পরে আরেকটা রাখছেন, বারো দিন পরে আরো দুইটা রাখছেন, কোনো সমস্যা নাই। মোট কথা আপনি এই ছয়টি রোজা রমজানের ঈদের পরের দিনের থেকে শুরু করে পূর্ণ এক মাস, শাওয়াল মাসের এক মাসের মধ্যে আপনি রাখলে চলবে, যে কোনো দিন আপনি ছয়টা রোজা হইলেই চলবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
একই সমান সওয়াব, একসঙ্গে রাখলে যেমন সওয়াব, ভেঙে ভেঙে রাখলেও তেমন সওয়াব। চার নাম্বার, মহিলা মা বোনেরা রমজানের ভাঙতি রোজা আগে রাখবেন নাকি ছয় রোজা আগে রাখবেন? অনেক মহিলা মা বোন আছেন যাদের মাসিক পিরিয়ড হয়েছে রমজানের মধ্যে, আপনি রোজাগুলো রাখতে পারেন না। এখন কি আপনি এই রোজাগুলো আগে রাখবেন, ভাঙতি রোজাগুলো, নাকি ছয় রোজা আগে রাখবেন শাওয়াল মাসের, সেটা বলে দিচ্ছি। ও মহিলা মা বোনেরা, যদি আপনাদের ভাঙতি রোজা থাকে রমজান মাসের, অবশ্যই ভাঙতি রোজাগুলো আগে রেখে দিবেন। আপনি যেই ভাঙতি রোজাগুলো রমজানের আছে, এগুলো আপনার উপরে রাখা ফরজ, কাজা করা, আপনি কাজাটা আদায় করা ফরজ। আর ছয় রোজা রাখা হচ্ছে নফল। সারা জীবন যদি কেউ নফল রোজা রাখে আর যদি ফরজ রোজা না রাখে, কোনো কাজ হবে না। সারা জীবনের নফল রোজা এক পাল্লায় রাখা হলে আর একটি ফরজ রোজা যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে ফরজ রোজার পাল্লাই ভারী হয়ে যাবে। এত সওয়াব এবং এত ফজিলত ফরজ রোজা। তাহলে অবশ্যই আপনারা রমজানের রোজা, ভাঙতি রোজাগুলো আগে রেখে তারপরে ছয় রোজা রাখবেন। আর যদি এমন হয় মহিলা মা বোনেরা, রমজানের ভাঙতি রোজা অনেকগুলো আপনার, আপনি রাখা সম্ভব না, ঠিক আছে, একসাথে রাখলেও আপনি পারবেন না রাখতে, তাহলে আপনি যেহেতু রমজানের শাওয়াল মাসের পরেও আপনি ছয় মানে রমজানের রোজাগুলো রাখতে পারবেন, ভাঙতি রোজাগুলো, আর শাওয়াল মাস চলে গেলে আর শাওয়াল মাসের ছয় রোজা রাখা যাবে না। তখন যদি রমজানের রোজা অনেক থাকে আপনার, রাখতে না পারেন, তাহলে আপনি রমজানের কিছু রাখলেন, রাখা ছয় রোজা আপনি রাখলেন, অথবা ছয় রোজা আগে রাখলেন যে আমি রমজানের রোজাটা পরে রাখবো ইনশাল্লাহ, এটাও হবে। তো আমি বলবো ভাঙতি রোজাটা আগে রেখে দিবেন। ছয় রোজা না রাখলে গুনাহ হয় না, ভাঙতি রোজা না রাখলে আপনি গুনাহ হবে, এটা তো ফরজ, তাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যদি সময় না থাকে ভাঙতি রোজা রাখার, যে না শাওয়াল মাস চলে যাবে, ওই সময় আপনি ভাঙতি রোজা রেখেও ছয় রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ছয় নাম্বারে, এ রোজা না রাখলে কি কোনো গুনাহ হবে কিনা? ছয় রোজা না, মহিলা মা বোনেরা, এই ছয় রোজা না রাখলে কোনো গুনাহ হয় না, কোনো সমস্যা নেই। আপনি রাখলে সওয়াব, না রাখলে কোনো গুনাহ নাই। অনেকে বলে থাকে এই ছয় রোজা একবার রাখলে জীবনে আর কখনো ভাঙা যায় না, আপনি সব সময় জীবনে রাখতে হবে, এটা মিথ্যা কথা। আমি যদি একবার রাখি আর জীবনে নাও রাখি কোনো সমস্যা নাই, আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে না, কোনো গুনাহ হবে না। একটা কথা মনে রাখবেন, যত নফল ইবাদত আছে আপনি করলে সওয়াব হবে, না করলে কোনো গুনাহ নাই। এমন নাই যে একবার করছেন সব সময় করতে হবে। মনে করেন যে অনেকে বলে ও তাহাজ্জুদের নামাজ পড়িস না পড়িস না, একবার পড়লে সব সময় পড়তে হবে, এটা মিথ্যা কথা। আউয়াবিন নামাজ, চাশতের নামাজ একবার পড়লে সব সময় পড়তে হবে, এটাও মিথ্যা কথা। আপনার ইচ্ছা, যত নফল আবাদত, নফল রোজা, নফল নামাজ, জিকির আজকার, যত আবাদত আছে আপনি করতেও পারেন, ছাড়তেও পারেন। আপনি করলে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। তাহলে আপনি এই ছয় রোজা না রাখলে কোনো গুনাহ নাই, রাখলেও রাখতে পারেন। রাখলে যে সারা জীবন রাখতে হবে এমন কোনো কথা না, আপনার ইচ্ছা, রাখলে সওয়াব হবে, আবার ভাঙতেও পারবেন। ছয় নাম্বারে ছয় রোজা রাখার নিয়ত কি? আপনি এই ছয় রোজা যে রাখবেন এ রমজানের পরে শাওয়াল মাসে ছয় রোজা, এর নিয়তটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে এখন বলে দেব। নিয়তটা এইভাবে করবেন। প্রথম রোজা রাখলে আমি শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম, এভাবে। হ্যাঁ, সাহরি খাওয়ার পর আপনি নিয়তটা করবেন যে আমি শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম। দ্বিতীয় দিন দ্বিতীয় রোজা যখন রাখবেন আবার একদিন পরে বা পরের দিন, আপনার ইচ্ছা, এভাবে নিয়ত করবেন। আমি শাওয়াল মাসের দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম, এটা বললেই চলবে। আমি শাওয়াল মাসের দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম। আপনি মোট কথা আপনি যেভাবে পারেন, হ্যাঁ, আপনি প্রথম রোজা রাখার নিয়তটা এভাবে করবেন, আমি শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম। ওকে, দ্বিতীয় রোজা যেদিন রাখেন এদিন আবার সেহরি খেয়ে নিয়ত করবেন, আমি শাওয়াল মাসের ছয় রোজার দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম। নফল রোজা বলতে হবে না, এটা এমনি তো নফল রোজা, শাওয়াল মাসের রোজাগুলো আপনি নিয়ত করলে এভাবেই চলবে। নফল বললেও পারেন, না পড়লে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে কিভাবে নিয়ত করবেন? যে রোজা যেদিন রাখবেন, মনে করেন তিন নাম্বার রোজা রাখতেছেন, আপনি বলবেন আমি শাওয়াল মাসের ছয় রোজার তিন নাম্বার রোজা রাখার নিয়ত করলাম, হয়ে যাবে। এখন আপনাদেরকে আরেকটি কথা বলছি, আপনারা যদি এশারের নামাজের পরে নিয়ত করে ঘুমিয়ে যান, হ্যাঁ, যে আমি আগামীকালকে শাওয়াল মাসের যে রোজাটা রাখবেন চার নাম্বার রোজা, ছয় রোজার চার নাম্বার রোজা রাখার নিয়ত করলাম, নিয়ত করে ঘুমিয়ে গেলে ভোর রাত্রে সেহরি না খেলেও কোনো সমস্যা নাই, আপনার রোজা হয়ে যাবে। নিয়ত করে ঘুমিয়ে যেতে হবে। অথবা আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখছেন সাহরির সময় নাই, শেষ, আপনি তখনও নিয়ত করলে রোজা রাখতে পারবেন। সাহরি না খেলেও রোজা রাখা যায়, তবে নিয়ত করতে হবে ঘুম থেকে উঠা সাথে সাথে। আচ্ছা ঠিক আছে, আশা করি নিয়তটা বুঝতে পেরেছেন। যে রোজাটা রাখবেন এটা বললেই চলবে যে আমি শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম, অতঃপর দ্বিতীয় রোজা আমি শাওয়াল মাসের ছয় রোজার দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম। এরপরে পরের রোজা রাখবেন তিন নাম্বারটা, আমি শাওয়াল মাসের ছয় রোজার তিন নাম্বার রোজা রাখার নিয়ত করলাম, চার নাম্বার রোজা, এইভাবে একটা একটা করে নিয়ত করলেই চলবে ইনশাল্লাহ, যেদিন যেটা রাখেন। আচ্ছা, ছয় নাম্বার, ছয় রোজা রাখার, ছয় রোজা রেখে ভেঙ্গে ফেললে পরে কাজা কি করতে হবে কি না? প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যে কোনো নফল রোজা, শুধু ছয় রোজা নয়, যে কোনো নফল রোজা আপনি রেখে ফেলেন নিয়ত করে, সুবহে সাদিকের পরে আপনি ভেঙে ফেলেন, রোজা রাখার পর আপনি ভেঙে ফেললেন, সকাল হওয়ার পর ফজরের আজানের পর আপনি ভেঙে ফেললেন, যে কোনো সময় এটা কাজা করতে হবে। এটা কাজা করা আপনার উপরে ওয়াজিব হয়ে যায়, না করলে গুনাহগার হয়ে যাবেন। ঠিক আছে? যদি আপনি অসুস্থ হন অথবা মেহমান এসেছে অনেক ঘরের মধ্যে, রোজাটা আজকে ভাঙার প্রয়োজন, হ্যাঁ নফল রোজা আপনি ভাঙতে পারেন, তবে এই রোজাটা আপনি আবার রাখতে হবে, এটা ওয়াজিব আপনার উপরে। আপনি যদি ছয় রোজা রেখে ভেঙে ফেলেন, এটা কাজা করা আপনার উপরে ওয়াজিব, যে কোনো সময় আপনি কাজা আদায় করতেই হবে, এটা নফল রোজা, যে কোনো নফল রোজা। আচ্ছা, আট, মহিলারা রোজা শুরু করার পর মাসিক বা পিরিয়ড হলে হয়ে গেলে এ রোজা কিভাবে রাখবে এবং ছয় রোজা কিভাবে রাখবে? যদি কোনো মহিলা মা বোন মনে করেন যে চার নাম্বার রোজাটা ছয় রোজার চার নাম্বার রোজাটা রাখছে, রাইখা এই চার নাম্বার রোজা রাইখা দুপুরে পিরিয়ড হয়ে গেছে গা, তাহলে এই রোজাটা বাদ, এদিন রোজা ভেঙে ফেলবে, এই চার নাম্বার রোজাটা বাদ, যেদিন রোজা রাখছে মানে পিরিয়ড হয়েছে সেদিনের রোজা বাদ, এদিন রোজা ভেঙে ফেলবে, তিনটা রোজা হয়েছে এই হিসাবে পিরিয়ড থেকে যেদিন ভালো হবে তারপরে আরো তিনটা রোজা রাখবে। যেদিন মহিলা মা বোন পিরিয়ড হবে রোজা রাখা অবস্থায়, সে রোজাটা বাদ, ভেঙে ফেলবে এটা, আর বাকি যেগুলো আছে এগুলো থাকবে, আর পিরিয়ড থেকে ভালো হলে ওই বাকি তিনটা আবার রেখে দিলে চলবে ইনশাআল্লাহ শাওয়াল মাসের মধ্যে। তাহলে মহিলা মা বোনেরা এখন সময়সূচিটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা এই শাওয়াল মাসের যে রোজাগুলো রাখবেন, প্রত্যেকের ঘরের মধ্যে এক একটা ক্যালেন্ডার রাখবেন, চিরস্থায়ী ক্যালেন্ডার, অথবা মোবাইলের মধ্যে অ্যাপস আছে, হ্যাঁ নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডারের অ্যাপস আছে, সাহারি ইফতারির অ্যাপস আছে, মুসলিম ডে নামক একটা অ্যাপস আছে, মুসলিম ডে, এটার মধ্যে সম্পূর্ণ নিয়ম কানুনগুলো দেওয়া আছে, কতটা বাজে ইফতার, সাহারি কতটা বাজে, সম্পূর্ণ সিস্টেম দেওয়া আছে। আপনারা যদি পারেন মুসলিম ডে এই অ্যাপসটা আপনি নামাবেন, নামিয়ে আপনি রেখে দিবেন। দেখছেন কত সুন্দর করে দেখা যায় ইফতারি, সাহারি, এবং নিচে টান দিলে এই যে আজকে ইফতারি কত, সাহারি বাকি, পরবর্তী সাহারি শেষ সময়, মানে সুন্দর নামাজের সময়, সূর্যোদয় কত সুন্দর। অ্যাপসটার নাম কি? মুসলিম ডে। এই অ্যাপসটা মুসলিম ডে, এই যে মুসলিম ডে, এই যে মুসলিম ডে, মুসলিম ডে লিখবেন, মুসলিম ডে প্লে স্টোরের মধ্যে গিয়ে, তাহলে আপনি অ্যাপসটা পেয়ে যাবেন। ফজরের নামাজের আজানের আগে আগেই আপনি সাহরি খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। আজান যদি দিয়ে দেয় সাথে সাথে আপনি সাহরি খানা বন্ধ করে দিবেন। যদি আপনি না জানেন আজান দিচ্ছে আর একটাও আপনি কোনো খাবার খাবেন না, শেষ। আজানের আগে আগেই খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। যদি পারেন এই শাওয়াল মাসের মধ্যে ঈদের পরের দিন, রোজার ঈদ তো হয়েছে, রোজার ঈদের পরের দিন থেকে আপনি রাখতে পারেন রোজাগুলো, কোনো সমস্যা নাই। এই এক মাসের মধ্যে রোজাগুলো রাখলে আপনি হবে ইনশাল্লাহ। একসাথে রাখেন বা ভেঙে ভেঙে আজকে একটা, দুই দিন পরে একবার একটা, তিন দিন পরে একটা, এটা আপনার ইচ্ছা ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে মহিলা মা ও বোনেরা আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আরেকটি কথা বলছি, আপনারা যারা ছয় রোজা রাখতে চান একটা সহজ নিয়ম আছে। ওই যে বলছি যে মহিলা মা বোনেরা সপ্তাহে দুইটা রোজা রাখেন, বৃহস্পতিবার সোমবার, এই দুইটা রোজা রাখবেন ছয় রোজার নিয়ত করে। আপনার বৃহস্পতিবার সোমবার রোজাও হয়ে গেল, আপনার ছয় রোজার আদায় হয়ে গেল। তারপর প্রতি সপ্তাহে দুইটা করে রাখবেন, তাহলে আপনার রোজাগুলো হয়ে যাচ্ছে, ছয়টা হইলেই চলবে। তারপর অনেক মহিলা মা বোনরা আছে আইয়ামে বীজের রোজা রাখে, যেমন আরবি মাসের এই শাওয়াল মাসের তেরো, চোদ্দ, পনেরো তিনটা রোজা, আইয়ামে বীজের রোজা তিনটা রোজা, শাওয়াল মাসের ছয় রোজার নিয়ত করে রাখবেন যে আমি শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখলাম, এভাবে যেভাবে বলছি নিয়ত করে আপনার শাওয়াল মাসের রোজা হয়ে গেল, আইয়ামে বীজের রোজাও হয়ে গেল। তবে আপনি শাওয়াল মাসের ছয় রোজার নিয়ত এবং কাজার বাংতি রোজার নিয়ত দুটোটা একসঙ্গে করতে পারবেন না, আপনি একটা রোজার নিয়ত করতে হবে। আপনি যদি ভাঙতি রোজা রাখেন ভাঙতি রোজার সওয়াব পাবেন, আর যদি আপনি নফল রোজা রাখেন ছয় রোজা, তাহলে ছয় রোজার সওয়াব পাবেন। যে কোনো একটা নিয়ত করতে হবে, ঠিক আছে? তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যদি পারেন রোজাগুলো এই শাওয়াল মাসের মধ্যে আস্তে আস্তে রাখবেন ইনশাআল্লাহ। আমি দেখেছি আমার দাদু, আমার আম্মু, যারা মহিলা মা বোন আছে, অনেক যত্ন সহকারে এই ছয় রোজাগুলো রাখে। আমার মহিলা মা বোনরাই তো এই রোজাগুলো রাখে, নামাজগুলো পড়ে। মহিলাদেরকে তো আল্লাহ অনেক বেশি ভালোবাসে। এই মহিলা মা বোনেরা রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এমন মহিলা মা বোন আমার ভিডিওগুলো দেখেন যারা তাহাজ্জুদের নামাজ একদিনও মিস হয় না, অনেক ভালো, প্রতিদিন যায় নামাজের মধ্যে বসে আল্লাহর কাছে কান্না করেন। আল্লাহ আপনাদের ইবাদতকে কবুল করুক, পরিবার সংসারে শান্তি দিক, বিপদ আপদ দূর করে দিক। আল্লাহ তাআলা অনেক ধনী বানাক আপনাদেরকে, রিজিকের মধ্যে বরকত দেখ, হাজব্যান্ডের, ছেলে সন্তানের। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করছি, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনা নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে সকলকে জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।